সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে এসএসসির 2016 সালের পুরো প্যানেল। চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী। চলতি বছরের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও নতুন করে ফের পরীক্ষায় বসতে নারাজ চাকরিহারাদের একাংশ। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে সরব তারা। একটানা 18 দিন ধরে চলছে তাদের ধর্ণা। তবে এবার আন্দোলন জেলাস্তরে ছড়িয়ে দেওয়ার ভাবনা চাকরিহারা শিক্ষকদের। পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও ফের চিঠি পাঠাবেন বলে জানিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। চিঠি দেয়া হতে পারে সাংসদদেরকেও।
বিকাশ ভবনের সামনে যে সমস্ত চাকরিহারারা অবস্থান করছেন, গতকাল আদালত থেকে তাদেরকে বলেছেন যে সেন্ট্রাল পার্কে যেতে। এই মুহূর্তে আজকে আমাদের সঙ্গে রয়েছেন এই আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল। কি পরিকল্পনা তারা নিচ্ছেন এবং আগামী দিন এই আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, আমরা কথা বলবো তার সাথে। চিন্ময়, কালকে আদালতের থেকে বলেছে সেন্ট্রাল পার্কে যেতে, কি কি পরিকল্পনা আপনারা এখনো পর্যন্ত নিয়েছেন? আজকেও আপনারা এখানেই রয়েছেন।
আমরা আদালতের রায়টাকে অবশ্যই মান্যতা দেব এবং সেই মতো ঠিক করেছি। প্রশাসনের সঙ্গে কথাও বলেছি, আমরা জায়গাও দেখে এসেছি। সেন্ট্রাল পার্কের ঠিক বাইরেটা, সেই বাইরে যে চওড়া অংশটা আছে মেলা প্রাঙ্গণের সামনে, ওই জায়গাটাকে আমাদের সুইটেবল বলে মনে হচ্ছে। মানে আপাততভাবে আন্দোলন বা প্রতিবাদের তো কোনো নির্দিষ্ট জায়গা হয় না, কিন্তু একটা স্থায়ী ঠিকানা আমরা হাইকোর্টের নির্দেশে পাচ্ছি, সেইটাকে আমরা একটা আমাদের এই আন্দোলনের ঘাঁটি হিসাবে সেটাকে আমরা অবশ্যই বেছে নেব। এবং প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে যথাযথভাবে সেখানে ক্যানোপি তৈরি করে তার একটা মানে পানীয় জলের ব্যবস্থা, তারপরে শৌচালয়ের ব্যবস্থা করা, সাথে আমরাও এটাও জানিয়েছি যে একটা ইলেকট্রিসিটির ব্যবস্থাও যাতে করা হয়। এই সমস্ত ব্যবস্থাপনা ওরা করতে পারলে আমরা নিশ্চয়ই আমাদের আন্দোলনটাকে, অবস্থানটাকে সেই জায়গায় স্থানান্তর করার কথা ভেবেছি। আর দ্বিতীয়ত আমরা এই আন্দোলনটা অবশ্যই রাজ্যব্যাপী জেলা স্তরে ছড়িয়ে দেওয়ার কথা ভেবেছি। একই দিনে, একই স্থানে, একই সময়ে কিভাবে রাজ্যব্যাপী জেলাভিত্তিক এই আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়া যায় এবং কি কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা আলোচনা করে পরবর্তী স্তরে ঠিক করব।
শিক্ষামন্ত্রীকে আবার নতুন করে কোনো চিঠি দেওয়ার একটা কথা শুনছিলাম।
আমরা গত 2-3 দিন আগে থেকে ওনাকে চিঠি দিয়েছি এবং একটা সাক্ষাৎ করার সময় চেয়েছি ওনার সাথে, কিন্তু এখনও অবধি কোনো সদুত্তর পাইনি। তবে আবার আমরা চিঠি দেওয়ার কথা ভাবছি, যাতে সেটা যদি ওনার দৃষ্টিগোচর না হয়েও থাকে তাহলে যাতে আবার ওনার একটা মানে নজরে আনা যায়। এবং আমরা সাক্ষাৎ এ বিষয়ে চাইছি যে কী কী স্টেপস রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে বা নেওয়া হবে, আর ওনারা কি ভাবছেন। আর যেটা আমরা শুনতে পাচ্ছি একটা নোটিফিকেশনের ব্যাপারে, সেটা আদৌ কতটা সঠিক বা সেটা নিয়ে কি ভাবছে রাজ্য সরকার, সেগুলো আমরা শুধুমাত্র খবরের মানে ওপরে ডিপেন্ড করে তো থাকতে পারি না, সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা চাই। এবং একটা কথাই যে যোগ্য হয়েও আজকে আমরা চাকরিহারা, দোষটা আমাদের নয়, অন্যের দোষের দায়টা আমাদের ঘাড়ে এসে পড়েছে। তো আমরা নতুন করে পরীক্ষা দেওয়ার পক্ষে নই, অবশ্যই নিয়োগ হোক, কিন্তু সেটা যোগ্যদের জন্য নয়। আমরা আমাদের চাকরিতে পুনর্বহাল হতে চাই।
অনেক ধন্যবাদ। <clears throat> আমরা কথা বললাম চিন্ময় মণ্ডলের সঙ্গে এবং যেটা বক্তব্য যে এই আন্দোলনকে জেলা স্তরেও যাতে ছড়িয়ে দেওয়া যায় সেই বিষয় নিয়েও কিন্তু তারা ভাবনা চিন্তা ইতিমধ্যে শুরু করেছেন এবং সেন্ট্রাল পার্কে যেখানে সরে যেতে আদালতের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে, সেখানে যাতে আন্দোলন করার ক্ষেত্রে যে প্রাথমিক বা ন্যূনতম যে বিষয়গুলো লাগে, বায়ো টয়লেট বা একটা ইলেকট্রিসিটির ব্যবস্থা, সেগুলো করে দেওয়া হলে কিন্তু, বা পানীয় জলের ব্যবস্থা সেগুলো করে দেওয়া হলে তারা কিন্তু তাদের এই যে অবস্থান, সেই অবস্থান সেন্ট্রাল পার্কে নিয়ে গিয়ে তারা তাদের এই অবস্থান জারি রাখবে এবং এই আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।